বাইরে এত ঠান্ডা পড়েছে যে মানে ঠান্ডা জল কখনোই খাওয়া যাচ্ছে না। তো রাতে আমি প্রত্যেকদিন শোয়ার সময়তেই কিন্তু এই যে ফ্লাক্সের মতন যে বোতলটা আছে এতে গরম জল করে নিই। আর এই যে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমার এই যে প্রথম ওষুধ, যেটা আমাকে প্রত্যেক দিন নিতেই হয়, তো এটাকে আমি প্রত্যেক দিনই নিই। এই যে গরম জল করাই থাকে, তো হালকা উষ্ণ গরম জল আর সাথে একটা ট্যাবলেট, তো এটা তো মাস্ট, একদম সঙ্গী আমার। হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো সকালের বাসি কাজ যেগুলো ছিল টুকটাক অল্প কিছুই, সেগুলো কমপ্লিট করে এই যে রুমে চলে এসেছি। এখন এই যে ক্রিমটা মাখবো, এটা পন্ডসের একটা ছোট্ট ক্রিম। তো নিভিয়ার একটা বড় কোটো এনে দিয়েছিল, কিন্তু নিভিয়াটা মেখে না শ্যুট করছে না, তো যার জন্যই বর বললো যে এরকম একটা ছোটো এনে দিচ্ছি পন্ডস, এটা মেখে দেখো যদি শ্যুট করে তখন বড়টাই নাই এনে দেবো। তো সেই মতনই মুখে এখন মেখে দেখছি যে না ঠিকই আছে, শ্যুট করছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো নেক্সট টাইম যখন আসবে ও বাড়িতে, কদিন পরেই আসবে, তখন একটা বড় নিয়ে আসবো। তো এখন তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, যার জন্য সকালবেলাতে আর স্নানটা করতে পারি না। রান্নাঘরে এসেই কিন্তু প্রথমে আগে আমি একবারে এক সসপ্যান গরম জল চাপিয়ে দিয়েছি। আর এই যে দেখেছো বড় ফ্লাক্সটার মধ্যে জল গরম করে রেখে দেবো, যখন যখন খাবো তখন তখন একটু করে মিশিয়ে খাবো। কারণ এখন যদি খুব ঠান্ডা জলটা খাই তাহলে ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লাগলে তখন আমারই কষ্ট হবে। তো এই সময় তো ঠান্ডা লাগানোও যাবে না। তো তারপরে যে সবজি বানাবো বলে সবজিগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর সবজি না একটু ফ্রিজে থাকে যেহেতু, তার জন্য কিছুক্ষণ আগে আমি বার করে রাখি, না হলে একদম হাতে ধরে বানাতেই পারা যায় না, এত ঠান্ডা লাগে। তো সেই জন্য বানাতে বসে পড়েছি। আর দেখো বাঁধাকপিগুলো আমি এরকমভাবেই বানিয়েছি, মানে খুব ভালো না পারলেও খুব একটা যে খারাপ পারি সেটাও নয়। তো কেমন হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি, এরকমভাবেই আমি বাঁধাকপিটা বানানো বানাতে পারি। তো তারপর সমস্ত কিছু বানানো হয়ে গেছে, যে বাঁধাকপি করবো বলে বাঁধাকপি, তারপরে ওইদিকে যে উচ্ছে আলু চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে, তার জন্য বানানো হয়ে গেছে। তো সমস্ত কিছু প্রিপারেশান আমার একদম রেডি। তখন শ্বশুরমশাই বললেন যে আজকে একদম মেঘলা দিন, তো আমার রোদ ওঠেনি সেরকমভাবে, তো আজকে একটু খিচুড়ি বানাও। তো এই যে দেখো টমেটো নিয়ে টমেটো বানাবো, টমেটো চাটনি হবে, খিচুড়ি, বেগুন ভাজা, টমেটো চাটনি। তো তার জন্য প্রিপারেশান আবার নতুন করে শুরু। তো এই যে বেগুনে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে দেখো ফুলকপি আলু সমস্ত কিছু তেলে একটু ভেজে নিয়েছি। আর এদিকে হাঁড়িতে কিন্তু খিচুড়ি চাপিয়ে দিয়েছি, অলমোস্ট ফুটতে শুরু করে দিয়েছে। তো এই শীতের দিন পড়েছে মানেই কিন্তু প্রায় মাঝে সাঝে খিচুড়িটা ভালোই লাগে, আর গরমকালে যেহেতু হয় না বললেই চলে। তারপরে দেখো নেক্সট আগের ভিডিওতে যে দেখিয়েছিলাম পাখিটাকে, তো তার জন্য তো একটা ঘরের প্রয়োজন। তো এই যে একটা খাঁচা আনা হয়েছে, তো এবার থেকে কিন্তু এই যে দেখো এখানেই ওকে রাখা হয়েছে। তো কত সুন্দর লাগছে। আর এতদিন তো ওইটার মধ্যে ছিল, কার্টুনের মধ্যে, তো ওর খুব অস্বস্তি হচ্ছিলো, যার জন্যই কিন্তু এরকমভাবে ওকে খাঁচাতে এখন রাখা হয়েছে। আর ও আমাদের দিকে টুকটুক করে তাকিয়ে তাকিয়ে দেখছে, কত ভালো লাগছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে এসে এই যে ওষুধ নিয়ে বসে পড়েছি। দুপুরের খাওয়ার পর যে মেডিসিনটা আছে সেটাই আমি এখন খাবো। আর ওষুধ, এরকম ওষুধ খেতে আমার একদম ভালো লাগে না। আর তারপর এত বড় বড় ওষুধ দেখলেই ভয় লাগে। তো এখন অভ্যাস হয়ে গেছে, অসুবিধা হয় না। তারপর তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটা ফল খেয়ে লম্বা একটু ঘুম দিয়েছিলাম। তারপরে যে সন্ধ্যাবেলায় এক কাপ দুধ খেয়ে নিচ্ছি, যেহেতু আজকে রাতে খিচুড়িটাই খাবো ওই জন্য সন্ধ্যাতেই দুধটা খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের আরও একটা সুন্দর ভিডিওতে। টাটা!